নিজের খামারে দুধ দহন করতে পারছেন না, আপনার গোয়ালা কি আর আসছে না ঠিকঠাক মতো, দুধ দহন করা অনেক ঝামেলা হয়ে গেছে, ভাবছেন একটা মেশিন নেবেন কিন্তু মেশিনের দাম পড়ে যাচ্ছে 40 থেকে 50 হাজার টাকা বা তারও বেশি। এই সমস্যার সমাধান নিয়ে এসেছি আমরা। সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। farmotech এর পক্ষ থেকে আপনাদেরকে সবাইকে স্বাগতম এবং আমি আসছি মোহাম্মদ অমিত হাসান আপনাদের সামনে একটি China milking machine নিয়ে। এটি তুরস্কের কোনো অংশে কম না এবং এর আগের বারে আপনারা দেখেছেন যে মেশিনের সাথে কোনো ট্রলি ছিল না, শুধু মেশিন, এবং এইবার আমরা মেশিনের সাথে ট্রলি সংযুক্ত করেছি, যার ফলে আপনারা তুরস্কের মতোই একই রকমের সার্ভিস পাবেন, যার ফলে আপনারা এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে যেতে পারবেন। এবং আপনাদের দীর্ঘ কমপ্লেন একটা ছিল, যেটি হচ্ছে আপনারা মোটরের সাউন্ড হতো প্রচুর, যে মোটরের সাউন্ড হয় ভাই গরু লাথি মেরে ফেলে দিচ্ছে, বালতি কোনোভাবে দুধ দহন করতে পারছে না। এই সমস্যার সমাধানে আমরা নিয়ে এসেছি সাউন্ড ছাড়া মোটর। আগের মোটরটি এটি, যে মোটরের সাথে আপনারা মেশিনটি নিয়েছেন, এটা সাউন্ডটি একবার শুনবেন। তো এই সাউন্ডের কারণে আপনাদের গরু লাথি মেরে বালতি নাকি ফেলে দিত, যার ফলে আমরা নিয়ে এসেছি এবং এবার নতুন সাইজের। বুঝতে পারছেন যে সাউন্ডের তারতম্য কতটুকু, মানে এবার সাউন্ড নেই বললেই চলে, খামারে যেরকম সাউন্ড থাকে সেরকম সাউন্ডই। এবং আমাদের মেশিনটি এবার দুইটি ভেরিয়েন্টে আসছে, 10 এবং 14 লিটার, এবং আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণে অ্যাভেলেবেল আছে। আপনারা চাইলে যে কোনো মুহূর্তে আমাদের শোরুমে এসে ভিজিট করে দেখে নিয়ে যেতে পারেন। এবং আপনারা যারা অনলাইনে নিতে চান তারা 1 টাকা অগ্রিম দেওয়া ছাড়াই আপনারা মেশিনটি অর্ডার করতে পারবেন। এবং আরো একটি চমক, যেটি হচ্ছে আমাদের মেশিনের সাথে এবার পাবেন 18 মাসের গ্যারান্টি, মানে পুরোপুরি 1.5 বছরের গ্যারান্টির সাথে মেশিনটি পাবেন। কোনো ওয়ারেন্টি না, কিন্তু পুরো গ্যারান্টি। কোনো সমস্যা হলে ডাইরেক্ট চেঞ্জ, আমরা ডাইরেক্ট চেঞ্জ করে দিব। এবং তার থেকেও একটি বড় অফার, উত্তরবঙ্গের মধ্যে যারা আছেন এবার আপনারা উত্তরবঙ্গের মধ্যে যদি আমাদের কাছে থেকে যদি কেউ মেশিন অর্ডার দেন, আমি নিজে যাব আপনাদের সাথে, আপনাদের কাছে গিয়ে আপনাকে মেশিন সেট আপ করে দিব এবং আপনার সাথে একটি ছবি তুলে আসবো অবশ্যই, শুধুমাত্র একটি উত্তরবঙ্গের জন্য। তাই দেরি না করে মেশিনটি অর্ডার দিয়ে ফেলুন। আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণ স্টক আছে এবং মেশিনটি প্রচুর চাহিদা, আমরা দিয়ে শেষ করতে পারছি না ইনশাল্লাহ। সরাসরি আপনারা আসতে পারেন আমাদের অফিসের ঠিকানা সূত্রাপুর করতোয়া কুরিয়ার সার্ভিসের পাশে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।